হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের বিনোদন জগতে এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয় যখন বীর, যে কিনা শবনম বুবলির পুত্র, সে জায়েদ খানকে বাবা বলে ডাকে। এই ঘটনা শুধু উপস্থিত মানুষদেরকেই নয়, পুরো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছে। জায়েদের অভিব্যক্তি, বুবলির চোখে জল আর বীরের সরল মনোভাব নিয়ে এই গল্প যেন সিনেমার চেয়ে কোনো অংশ কম নয়। ঘটনাটি ঘটে একটি ঘরোয়া পারিবারিক আয়োজনে, যেখানে Bubly, বীর এবং Zayed Khan একত্রিত হন। শোনা যাচ্ছে বুবলির সঙ্গে সম্পর্ক নিয়ে যে গুঞ্জন রয়েছে তা স্পষ্ট করার জন্যই জায়েদ এই আয়োজন করেন। তিনি চেয়েছিলেন বীরের সঙ্গে কিছু সময় কাটাতে আর তাকে বোঝাতে যে তিনি তার পাশেই থাকবেন। সেখানে খেলার ছলে হঠাৎ করে বীর জায়েদের দিকে তাকিয়ে বলে ওঠে, বাবা তুমি আমার সাথে খেলো। এই আকস্মিক শব্দ শুনে উপস্থিত সবাই কিছু মুহূর্তের জন্য থমকে যান। Zayed Khan এই ডাক শুনে একদমই স্তব্ধ হয়ে যান আর বুবলির চোখে জল পড়তে থাকে। এটি শোনার পরপরই বীরের মুখে বাবার ডাক শোনার সঙ্গে সঙ্গে Bubly আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, আজ আমার বাচ্চার মুখে বাবার ডাক শুনে আমি সত্যি আবেগে আপ্লুত। এটা আমার জন্য পৃথিবীর সব থেকে বড় সুখের মুহূর্ত। তিনি আরো বলেন, বীরের জীবনে এমন একজন মানুষ প্রয়োজন যে তাকে বাবা হিসেবে আগলে রাখবে। জায়েদ তার জীবনটাকে যতটা সহজ ও সুন্দর করার চেষ্টা করেছে তা আমি কখনোই ভুলবো না। জানা যাচ্ছে জায়েদের সঙ্গে বুবলির বিয়ের কথোপকথন হচ্ছে, আর এই বিয়ের জন্যই খুব শীঘ্রই জায়েদ ও শবনম Bubly একসঙ্গে বিয়ের শপিংও করবেন এবং এই জন্যই এখন থেকে যে বীর জায়েদ খানকে বাবা বলে ডেকেছেন, এই বিষয়টি কি জায়েদ ও বুবলির জন্য বিশাল এক বিষয়। অন্যদিকে Zayed Khan এই ডাক শোনার পর কিছুক্ষণ চুপ থেকে বীরের দিকে এগিয়ে যান। এরপর তিনি বীরকে বুকে জড়িয়ে বলেন, তুমি শুধু আমার সাথে খেলনা চাইবা আর আমার সাথে খেলবা, তুমি যাই চাইবা আমি তাই দিব তোমাকে, আমি তোমাকে কখনোই ছাড়বো না। তার কণ্ঠে আবেগ এবং এই পরিস্থিতি তাকে যেন এক অন্য মানুষে পরিণত করেছিল। এই ঘটনা জানাজানি হওয়ার পর ইন্ডাস্ট্রিতে নানা প্রতিক্রিয়া দেখা যায়। তবে ইন্ডাস্ট্রির একজন মানুষ এই বিষয়টিকে নিয়ে একদমই খুশি নন, তিনি হলেন আর কেউই নন, Shakib Khan। Shakib Khan অবশ্য বীরের মুখে জায়েদ খানকে বাবা বলে ডাক শোনার পর থেকেই অনেক বেশি পরিমাণে রাগ হয়ে গিয়েছেন বুবলির প্রতি। তিনি বলতে চাইছেন, বীর একমাত্র আমার ছেলে আর সে শুধু বাবা আমাকেই ডাকবে। তবে শাকিব খানের রাগ কিন্তু তার জায়গায় ঠিকই আছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।